নমস্কার বন্ধুরা, GGH food corner থেকে আপনাদের স্বাগত। আজ আমি তেলাপিয়া মাছ দিয়ে একটা নূতনত্ব রেসিপি তৈরি করতে চলেছি। তেলাপিয়া মাছ তো আপনারা ঝাল ঝোল সবসময়ই খেয়েছেন, তবে এই রেসিপিটা একবার খেয়ে দেখতে পারেন, একদমই অন্যরকম আর মুখটাও একটু বদলাবে। তো মুখটা চেঞ্জ করতে বা এই রান্নাটা একবার ট্রাই করতে চলুন রেসিপিটা দেখে নিন। তো প্রথম পর্যায়ে আমি তেলাপিয়া মাছ বাজার থেকেই কাটিয়ে এনেছি খুব ভালো করে। তারপর ভালো করে মাছগুলো ধুয়ে নিতে হবে। দেখুন খুব বড় সাইজের মাছ নয়, একটা মাছকে আমি দু পিস করেছি, দেখেই বুঝতে পারছেন। এবার খুব ভালো করে আরেকদিকে তেল গরম বসিয়ে নিতে হবে, আর এইদিকে লবণ হলুদ দিয়ে মাছটা খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি এখানে সর্ষের তেলই ব্যবহার করছি। খুব ভালো করে মাছে লবণ হলুদ মাখিয়ে নিতে হবে। তারপর গোল্ডেন বাদামি করে মাছগুলো মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নিতে হবে। ঢাকনা বন্ধ করে ভেজে নিন, গায়ে তাহলে ছিটা যাবে না। তো এই অবস্থায় সব মাছগুলো দেখুন সুন্দর কালার এসেছে। এবার একটা বাটিতে আমি হোমমেড দই পেতে রেখেছিলাম, সেখান থেকে আমি 5 থেকে 6 চামচ দই নিয়ে নিলাম। আপনারা আপনাদের পরিমাণে কম বেশি ব্যবহার করতে পারেন। ওই দইয়ের মধ্যে হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, Kashmiri chilli powder, red chilli powder, salt, sugar দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এক এক করে আমি সব কিছুই দিয়ে ফেলেছি, আপনারা দেখেই ফেলেছেন আমি কি কি ব্যবহার করেছি, সবই পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের কোয়ান্টিটি বাড়াতে কমাতে পারেন, যদি আপনাদের মাছের পিস বেশি বা কম হয় সেই বুঝে। লবণটা আপনারা পরেও ব্যবহার করতে পারেন, তবে লবণ চিনিটা আমি এখনই দিয়ে দিলাম ভালো করে গলে যাওয়ার জন্য। মাছের রান্নাটা তো লবণ চিনি দিতেই হবে, তো সেই উদ্দেশ্যে এর মধ্যে আমি লবণটা মিশিয়ে নিলাম। আর মাছটা অলরেডি ভাজা আছে, চিনি দেওয়াতে যে সেদ্ধতে কোনো অসুবিধা হবে সেটা হবে না। তো দেখুন মাছগুলো অলরেডি সুন্দর কালার এসেছে। এবার সব মাছগুলো নামিয়ে নিতে হবে। ওই তেলে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিতে হবে। তো দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিতে হবে। আর এদিকে আমি পেঁয়াজ কুড়িয়ে রেখেছিলাম, দুখানা পেঁয়াজ, সেই পেঁয়াজটা দিয়ে দিতে হবে। আর 1 ইঞ্চি মতো আদা গ্রেট করে রেখেছিলাম, রসুন গ্রেট করে রেখেছিলাম 4-5 কোয়া, সবটাই দিয়ে দিতে হবে। রসুনটা দিয়ে দিলাম। এবার এগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে।
রসুনের গন্ধটা খুব ভালো করে ভেজে, রসুনের গন্ধটা কাটানোর জন্য আগেই রসুনটা ভেজে নিতে হবে। তারপরে পেঁয়াজটা দিয়ে দিতে হবে, গ্রেট করা পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে যেন কালার মজে যায় এবং খুব সুন্দর কালার আসে পেঁয়াজের গায়ে। এবার আদা বাটাটা দিয়ে দিতে হবে, গ্রেট করা আদা বাটাটা দিয়ে এবার খুব ভালো করে সামান্য একটু জল দিয়ে আর চেরা কাঁচা লঙ্কা এবং তেজপাতা দুটো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খানিকক্ষণ ফোটার পর তৈরি করে রাখা মশলাটাও দিয়ে দিতে হবে। দিয়ে একবারে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। খুব বেশিক্ষণ আমি আদাটা ভাজবো না, সেই জন্য আমি সামান্য একটু জল দিয়ে মশলাটা দিয়ে দিলাম, একবারে হয়ে যাবে। এই অবস্থায় কিছুক্ষণ ফুটে যাওয়ার পর মাছ ভাজাগুলো এক এক করে বসিয়ে দিতে হবে আর খুব হালকা হাতে জেন্টালিভাবে নেড়ে নিতে হবে যেন না মাছগুলো ভেঙে চলে আসে। এবার ঢাকনা বন্ধ করে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে 5 মিনিট মতো লো ফ্লেমে। আর খুব হালকাভাবে আলতো করে নেড়ে নেড়ে দিতে হবে, মাছের সাইডগুলো চেঞ্জ করে দিতে হবে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে, সামান্য একটু স্বাদ অনুযায়ী চিনি। আমি চিনি আগে দিয়েছি, তবে মনে হলো চিনিটা দেওয়ার দরকার আছে। আর সামান্য একটু ঘি দিয়ে দিতে হবে। আপনারা ঘিটা চাইলে স্কিপও করতে পারেন, তবে আমি ঘি দিয়ে দিলাম। এখানে আমি সব মিলে 1 চামচ মতো ঘি ব্যবহার করেছি। তো এবার খুব ভালো করে হালকা করে মাছগুলো এপিট ওপিট করে নিতে হবে, নিয়ে আরও খানিকক্ষণ রান্না করে নিতে হবে লো ফ্লেমে। তারপর ফ্লেম বন্ধ করে ঢাকনা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। এবার গরম গরম সার্ভ করে দিতে হবে। গরম ভাত বা পোলাওয়ের সঙ্গে জাস্ট একবার খেয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন রেসিপিটা কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন, ফিরে আসছি আবার নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। ধন্যবাদ।